চলুন বন্ধুরা, সবাই মিলে ভিডিওটা দেখে আসি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।
পৃথিবীর যত ধরনের নেশা আছে, কোনোটা তুমি বাদ দাও নাই। এই এলাকার অমুক তমুক যত খারাপ বাজে মেয়ে আছে, সবার সাথে তোমার বাজে সম্পর্ক ছিল। তুমি একটা বাজে ছেলে, সে একটা বাজে মেয়ে। ওকে, সমস্ত গায়কের গান, সমস্ত নর্তকীর নাচ তুমি উপভোগ করেছো। শোনো, 40 বছরের অপরাধ, 50, 60, 70-এর অপরাধ, শোনো, রাস্তা একটা আছে। ও বোন, ও ভাই, রাস্তা একটা আছে, আমি বলে দিয়ে যাই। হাদিস থেকে বলবো না যে তুমি বলবা জাল, দইফ, এইটা হাসান কিনা, সহি কিনা, কেউ তোমাকে বিভ্রান্ত করবে, আমি ওখান থেকে বলবো না। আমি তোমাকে কোরআন থেকে বলবো, সূরা ফুরকানের আয়াত থেকে। তিনি সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এ পৃথিবীর, এটা শুধু মুসলমানদের জন্য না কিন্তু, এটা শুধু মুসলমানদের জন্য না, এই পৃথিবীর সবার, সব অপরাধীর জন্য। তিনি বলছেন, ইল্লা মান তাব, অতঃপর যে অপরাধ ছেড়ে ফিরে আসে, ওয়া আমানা, আল্লাহর প্রতি ঈমান আনে, ওয়া আমিলা আমালান সালিহা, এবং যে সৎ কর্ম করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, যে তওবা করে ফিরে আসে, ঈমান আনে, ভালো কাজ করে, আল্লাহ তার জীবনের যত গুনাহ আছে সবগুলাকে নেকিতে পরিবর্তন করে দেবে। Choice is yours, তোমার চয়েস ভাই, সিদ্ধান্ত তোমার। তুমি তোমার জেনা জেনা নিয়ে মরবা, মদ মদ নিয়ে মরবা, নেশা নেশা নিয়ে মরবা, বেনামাজি বেনামাজি নিয়ে মরবা, নাকি এই সবগুলোকে, এগুলো থেকে ফিরে এসে এই সবগুলোকে নেকির পাল্লায় নিয়ে আল্লাহর সামনে আল্লাহর সন্তুষ্টি চিত্তে আল্লাহর জান্নাতে প্রবেশ করবা? সিদ্ধান্ত তোমার।